ছেলে আমার যোগ্য হয়েছে, আমি তার বিয়ে দিয়ে ঘর তুলবো, এ তো আমার ন্যায্য অধিকার।
সেই জন্যই তো নিজের ছেলেকে লেলিয়ে দিয়েছেন বড়লোক বাড়ির মেয়েদের সর্বনাশ করার জন্য। ভালো ব্যবসা ফেঁদেছেন উকিলবাবু।
কে কি কে আপনি? Mind your words.
গলাবাজিটা অন্য জায়গায় করবেন, এখানে নয়।
ওমা, এ আবার কি ব্যাপার? আমাদের উঠোনে দাঁড়িয়ে একেবারে।
বেশ করেছি, নিজের ছেলেকে দিয়ে ব্যবসা করানোর সময় মনে ছিল না?
আমি এখনো বলছি, মুখ সামলে কথা বলুন।
মুখ সামলে তো ভদ্রলোকের সাথে কথা বলতে হয়। আপনাদের মতন ইতর অভদ্রদের জন্য এই ভাষাটাই যথেষ্ট।
কে আপনি? বাড়ি এসে সব কি বলছেন?
কে আমি? আপনাদের আদরের ছেলে যে মেয়েটিকে তুলে নিয়ে এসেছে, আমি তার দাদা।
না না না, আমাদের সুকু কখনো এমন কাজ করতে পারে না।
দাদা? আর পেছনে লুকিয়ে কি হবে? মুখ যা পোড়ানো তো পুড়িয়েছিস, চল বাড়ি চল।
আপনি দাদা হিসেবে আপনার বোনকে কতটা ভালোবাসেন সেটা আমার জানা নেই, তবে আমি মনে মনে যাকে আমার সহধর্মিনীর আসনে বসিয়েছি তার গায়ে একটা আঁচড় লাগুক সেটা আমি কখনোই মেনে নেব না।
সহধর্মিনী, দুদিনের ছেলে কত কথা শিখেছো। হ্যাঁ, আগে বিয়ে তো করো, তারপর সহধর্মিনী হবে। এম এ পাশ করেছো, আর এই কথাটা জানো না, কাকুলি এখনো ওই বাড়ির মেয়ে। কাকুলি, তোর জন্য একটা বাইরের ছেলে আমায় কথা শোনাচ্ছে, তোকে তো আজ আমি
আবারও বলছি,
বড্ড বার বেড়েছ, বড্ড। হ্যাঁ,
বেশি
না, একদম নয়।
আপনি ভাবলেন কি করে যেখানে শুকুর বাবা কাকা উপস্থিত আপনি ওর গায়ে হাত তুলবেন? কেউ কি আমায় বুঝিয়ে বলবে কি ঘটছে?
কি সাহস, হ্যাঁ, আমার ছেলের ওপর এত বড় দোষ চাপানো। বলি, আশপাশে গিয়ে এমন একটা সুযোগ্য ছেলের খবর দিন তো, যেমন এম এ পাস দিচ্ছে।
হেমেন, আমায় বল কি ঘটেছে, কেন উনি এই বাড়িতে এসে এরকম করছেন?
দাদা, আমি সবটা পরে বুঝিয়ে বলছি, সবটা।
দাদা, আমি অ্যাডাল্ট, তুমি কিন্তু আমাকে এইভাবে ফোর্স করতে পারো না।
বেশি বাড়াবাড়ি করবেন না, সবকিছু তো খোঁজ নিয়েই এসেছেন, নিশ্চয়ই জানেন আমি আইন আদালত নিয়ে ঘর করি।
আইন আদালত নিয়ে ঘর করেন, খুব ভালো কথা। তবে আপনি এটা জানেন না যে ভাত ছড়ালে কাকের অভাব হয় না। আর আপনাদের আদরের সুকু নিশ্চয়ই এটা বলেছে যে আমাদের ভাতের অভাব নেই। কাকলি, তুই বাড়ি যাবি?
আমার ভবিষ্যৎটা সুকান্তর সঙ্গে জড়িয়ে গেছে দাদা, আমি চাইলেও এখন সেটা আলাদা করতে পারবো না।
একদিকে বেশ ভালোই হয়েছে, বাবা চিরটা কাল কাকলিকেই তোল্লায় দিয়েছেন আর আমাকে খাটো করেছেন। এখন কাকলি এইরকম একটা বাড়িতে বিয়ে করলে তার মুখ তো যা পড়ার পূর্বেই এই জন্মে মেয়ের আর মুখ দেখবে না, আর আমিও আমার আখেরেরটা গোছাতে পারবো। ঠিক আছে, তুই যদি এখানে পচে মরতে চাস থাক তাহলে, তবে একটা কথা ভালো করে মাথার মধ্যে ঢুকিয়ে নে, তোর জন্য ওই বাড়ির দরজা চিরদিনের জন্য বন্ধ।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে সাড়ে সাতটায় আকাশ আটে।